আসসালামু আলাইকুম বাবা, খাওয়া খাইছেন?
আমি যে কোন আইছি না ওকে সান
কি খাইবেন? চা খাবেন? তো এই যে চুলদাড়ি গুলো বড় বড় হয়ে গেছে, এগুলো কাটা দরকার না বাবা?
তুই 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 যা
আচ্ছা এগুলা খাই, এগুলো পরিষ্কার করে একসাথে খাওয়া দাওয়া করবো। আসো বাবা আসো,
খাবার দিয়ে ধরে হলো না
জোরাজুরি করেন আপনি আমার বাবার বয়সী। আসেন শিশির, ধর
আবার তো কর আচ্ছা যাচ্ছে না
হাতে নাতে
ধর
একটু এখানে খালি বসবেন।
কি তুই এরকম করছিস ম্যাপ ঠিক আছে মামু
ধর হাত ধর।
এই যে এখানে সুন্দর মতো বসেন,
এ শুধু এই জায়গায় একটু বসবেন, আপনার সাথে কিছু করা হবে না, শুধু এই জায়গায় একটু বসেন বসেন,
বসেন এখানে বসেন, কিচ্ছু হইতো না, ভয় পাবেন না, বসেন।
বসেন বসেন বসেন
আবার মেয়ে দূর ইয়ে করেন দেই
আপনার কিছু করবো না, কিছু করবো না,
আরে যাই না রে ভাই
বসেন বসেন,
বসেন বসেন।
ধর বেটা
ধরিস,
কি মাপ চাই পয়সা কই মাপ চাই
এখানে আসেন না, বসেন না, মাপ চা লাগবে না, আমরা কিছু করবো না আপনার।
ওই চুল কেটে দিবেন,
পয়সা মামু কই হেরে না মাপ চাই হেরে
ওই আপনি চুল কেটে দিবেন, ওই চুল চুল চুল,
বসেন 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 বসেন।
বসেন এদিকে বসেন,
বুঝছেন? বসেন।
এ অল্প একটু অল্প একটু সময় দেন, হয়ে যাবে। কথা বোঝা যায় নোয়াখাইলে।
সামনে কাছে।
হেই মানুষ মারে শুরু আছে দেখ
কিসে
এই যে রাতে মানুষ মারে
মানুষ মরবে পানি দিলে?
আপনাকে নতুন জামা কাপড় দিব, নতুন সবকিছু দেওয়া হবে।
কই বেলায় মরিয়ে মেয়ে হেরে এরকম করে তো
মরবেন না আপনি, মরবেন না আপনি, বসেন বসেন।
একটু করে গা ধুন।
চুল কাটছেন, এটা যদি না কারণ শরীর চুলকাবে, আপনাকে একটু পরিষ্কার করে দিয়ে আপনি চলে যাবেন।
এই যে শরীরে চুলকাবে।
নতুন জামা কাপড়, কম্বল থেকে শুরু করে সবকিছু দেওয়া হবে।
ওরে থাকো ও মা গো দাদা এই যে কি হয় না এই কার ওষুধ দাদা শীতে হয় শেষে যাই হয় বাবু ঝাঁকি দে বাবু আইডি খাই না বাসিয়ে না যাচ্ছে যা।
কি পানি ঠান্ডা? ওই কম্বল দিব, কম্বল।
আরে বাবা, এই সাবান সাবান এগুলো ধুয়ে দি, সাবান এগুলো ধুয়ে দিয়ে চলে যান।
সাবান সাবান
হয়ে গেছে, হয়ে গেছে,
এ তুই এন দিয়ে হাত ধর।
হয়ে গেছে,
ওসা
হয়ে গেছে, হয়ে গেছে।
ও আল্লাহ তোর তো আছে আল্লাহ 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 বাঁচাই বাঁচাই আল্লাহ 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 থাকে তো যাই আল্লাহ তুই আর মাফ কর আল্লাহ
তো আল্লাহ মাফ করবো কেমনে? গোসল না করলে আল্লাহ পছন্দ করে না। গোসল করতে হবে না, আল্লাহ পছন্দ করতো না।
আল্লাহ।
রাজ হয়েছে কি গরম খেতে, আমার গরম খাবার দিছে পেটে না।
আমি এখানে থাকি
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী আজম খান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ভাল লাগে বলেন যে মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ। আল্লাহ হুমামি রব্বানা তাকাবাল আজি হুন্ডুল বাল বাল আল্লাহ তুই মাফ কর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে কক্সবাজার সুগন্ধা বিচে না
মোহাম্মদের সামনে।
মোহাম্মদিয়ার সামনে। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে মোহাম্মদিয়া গেস্ট হাউসের সামনে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে জাকির, ওনার বাসা হচ্ছে কুমিল্লা। তো কুমিল্লার সংগঠনগুলো বা কুমিল্লার যে মানুষগুলো আছেন আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে খুব শীঘ্র আমরা ওনাকে ওনার পরিবারের কাছে পৌঁছায় দিতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।